भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनो नैनीताल शहर में
আজকের ভিডিওটি হচ্ছে শপিং রিলেটেড ভিডিও। বেস্ট বাইয়ের কিছু নিউ নিউ কালেকশন এবং কি কি কিনেছিলাম সেই সম্পর্কেই আজকের ভিডিওটি। I hope আপনারা ফুল ভিডিও দেখবেন এবং আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি Rai Yana, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সেই দিন আমরা গিয়েছিলাম বেস্ট বাই থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। আপনারা তো সবাই জানেন বেস্ট বাইয়ের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর হয়। এখানে আমাদের চুজ করা প্রোডাক্টগুলো নিয়ে আমি দাঁড়িয়েছিলাম। শুধু এগুলোই ছিল না, আরও অনেক কিছু ছিল। আমার হাতের প্রোডাক্টগুলো আমি ওদের স্টাফদেরকে দিয়েছিলাম যাতে ওরা কাউন্টারে রেখে দেয়, পরে আমাদের পেমেন্ট করতে ইজি হবে। প্রোডাক্টগুলো ওদের স্টাফদেরকে দিয়ে আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসি রিগ্যালের শোরুমে কিছু ফার্নিচার দেখার জন্য। কিছু কিছু ফার্নিচার অনেক বেশি সুন্দর ছিল, যেমন সোফা, বেড, আলমারি। এরপর আমি বেস্ট বাই থেকে বের হয়ে স্বপ্নতে চলে গিয়েছিলাম কিছু ফুড কেনার জন্য। শপিং শেষ করার পর দেন আবার বেস্ট বাই চলে আসি পেমেন্ট করার জন্য। আমরা কি কি কিনেছিলাম সেগুলো আর একটা পার্টির ভিডিও আসবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।